রিসেন্টলি ব্রাজিলে এটা বিক্রি হয়েছে প্রায় একচল্লিশ লক্ষ মার্কিন ডলারে। গরুটার নাম ছিল viatina উনিশ। Viatina nineteen লিখে গুগলে সার্চ দিলেই ডাটাগুলো পেয়ে যাবেন। আমরা যদি এটাকে বাংলা টাকায় কনভার্ট করি তাহলে একশো সতেরো কিংবা আঠারো টাকা যদি পার ডলার হিসাব করি, এই গরুটার দাম আসে প্রায় আটচল্লিশ কোটি টাকা। তো চিন্তা করে দেখেন, একটা গরুর দাম আটচল্লিশ কোটি টাকা। তাও আবার জেনে অবাক হবেন, এই গরুটা কিন্তু একটা ফিমেল গরু, গাভী যেটাকে আমরা বলি। এখন ভাবতে পারেন কোন পাগলে এত টাকা দিয়ে এই গরুটা কিনছে। গরুটার ওজন ছিল এগারোশো কেজি, নেলোর প্রজাতির একটা গরু, যেটার অরিজিন হচ্ছে ইন্ডিয়ার অন্ধ্রপ্রদেশে, কিন্তু এই গরুটাকে ডেভেলপ করা হয়েছে ব্রাজিলে। এই গরুটার এত দাম হওয়ার কারণটা কি? viatina উনিশ নামের যে গরুটি একচল্লিশ লক্ষ মার্কিন ডলার বিক্রি হয়েছে, ওই গরুটা কিন্তু ওই প্রজাতির যে অ্যাভারেজ ওয়েট তার থেকে দ্বিগুণ। স্ট্যান্ডার্ড এই যে যতটুকু ওজন সাধারণত এই ব্রিডের গরুগুলো হয় তার থেকে এটার ওজন প্রায় দ্বিগুণ। এই গরুটা অত্যন্ত তাপ সহিষ্ণু, এফসিআর মানে ফুড কনভার্সন রেশিওটা অনেক হাই, অর্থাৎ এটা খুবই নিম্নমানের খাবার খেয়ে অনেক বেশি পরিমাণ গেইন করতে পারে। শারীরিক গঠন এবং সৌন্দর্যটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, তো যা এই গরুটার মধ্যে বিদ্যমান। এই গরুটার খুরের কোয়ালিটি, চামড়ার কোয়ালিটি সবকিছুই অত্যন্ত ভালো। এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গিয়ে এই গরুটা বিভিন্ন ধরনের স্কিন ডিজিজ কিংবা প্যারাসাইটস বা পরজীবী সংক্রান্ত যে রোগগুলো হয় সেগুলো থেকেও রেজিস্ট্যান্ট, অর্থাৎ পরজীবী খুব সহজে তাকে আক্রান্ত করতে পারে না। ওভারঅল এটা রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত ভালো, meat quality, meat production, milk production A to Z সব কিছুই অত্যন্ত ভালো হওয়াতে এটাকে বর্তমান বিশ্বের সবচেয়ে উচ্চ বংশমর্যাদা সম্পন্ন গরুর তকমা দেওয়া হয়েছে এবং গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে এটা কিন্তু এ যাবৎকালে সর্বোচ্চ দামে বিক্রি হয়েছে। এই তথ্যগুলো কিন্তু আপনি চাইলে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের ওয়েবসাইট থেকে আপনারা সার্চ দিয়ে পেয়ে যাবেন।